আমাদের সকলের প্রিয় tarama. tarama ও তারাপীঠের সম্পর্কে কিছু কথা। tara mayer চারটি অবতার আছে। তারা ধনসম্পদের দেবী লক্ষ্মী হিসাবে পূজিত হয়। উগ্রতারা, মহা উগ্রতারা, নীল সরস্বতী জ্ঞানের দেবী হিসাবে পূজিত হয়। মা তারা হলেন বৃহস্পতির গুরু, যিনি নয়টি গ্রহের গুরু। যখন satima র পিতা ভগবান শিবের বিরুদ্ধে কটূক্তি কথা বলেছিলেন, তখন satima এই অপমান মেনে নিতে না পেরে তিনি নিজেকে আগুনে ডুবিয়ে দেন। ভগবান শিব যখন এই মর্মান্তিক সংবাদটি পায়, তখন তিনি ক্রোধে তার প্রিয় স্ত্রীর দেহ কাঁধে বহন করে নৃত্য শুরু করে দেন। তখন পৃথিবী ধ্বংসের ভয়ে কেঁপে ওঠে। সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই ভয়ে দেবতারা ভগবান বিষ্ণুর কাছে যান এবং ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে satima র দেহ একশো আট টুকরো করে দেন। শোকের উৎস দেহটি চলে যাওয়ার পর ভগবান শিব শান্ত হন এবং পৃথিবী ওই ভয়াবহ থেকে রক্ষা পায়। বিশ্বাস করা হয় যে দেহের কিছু অংশ সমুদ্রে পড়েছিল আর কিছু অংশ সমগ্র ভারতীয় উপমহাদেশে জুড়ে স্থলে পড়েছিল। যে স্থানগুলিতে দেহের অংশগুলি পড়েছিল সেগুলো পবিত্র স্থান হয়ে উঠেছে এবং শক্তিপীঠ নামেও পরিচিত হয়েছে, যেখানে মাকে তার বিভিন্ন অবতারে পূজা করা হয়। মা তারা শক্তির একটি অবতার এবং মা শক্তির তৃতীয় নয়ন। আর তারাপীঠ সেই স্থান যেখানে মা তারাকে পূজা করা হয়, তাই তারাপীঠ শক্তিপীঠ নামেও পরিচিত।